আর যদি আপনি না পারেন, অনেক মানুষ আছে কয় আমাকেও বাপ দাদা করছে, কথা কোন ঠিক কিনা, আছে না নাই? আপনার বাপ দাদা তো দলিল না। হযরতে মুসা আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিলেন, কি দিলেন? যে তোমরা এই যে কাজ করতেছো, মূর্তি পূজা করতেছো, এগুলো ভালো না। ইব্রাহিম আলাইহিস সালামের কওমেরা কি বলল? যে আমরা করতেছি, আমাদের বাপ দাদা সদ্য পুরুষ করছে, এই জন্য আমরাও করছি। বলেন তাদের জবাব সঠিক? কথা কয় না, সঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তোমরা মূর্তি পূজা করো, তোমাদের বাপ দাদারাও বন্ড ছিল, কাফের ছিল, মুশরিক ছিল, তোমরা যদি করো, আমি স্পষ্ট বললাম তোমরাও মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আমার বাপ দাদা একটা ভুল কাজ করছে, তারা অন্যায় করছে, এই জন্য কি আমাকে অন্যায় করতে হবে? আমাকে কোরআন এবং হাদিস দেখতে হবে। যদি কোরআন হাদিসে আমার বাপ দাদার কাজ সঠিক হয় তাহলে করব, আর যদি কোরআন হাদিসের মাপ কাটিতে আমার বাপ দাদার কাজ ভুল হয় তাহলে তাদের ভুলের জন্য হয়তো আল্লাহর কাছে ক্ষমা চাইব, না হয়তো আমি সঠিক পথ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? আর যদি আপনি গোঁড়ামি করেন, ও হুজুরের কথা কেডা চলে, আছে না নাই? আমারটা আমি করবো, হুজুরেরটা কি? আরে ভাই করলেন না। একটা হলো আপনি মানলেন না, এটা একটা অন্যায়। দ্বিতীয়টা হইলেন হুজুরের কি, এটা হলো অহংকার। এটা কি? এটা কি বলেন? অহংকার। আর যারা মানে তো মানেই না, আবার অহংকার করে, আল্লাহ নবী বলেন এরা হেদায়েতের উপরে নাই। কিসের উপরে নাই? হেদায়েতের। এই জন্য এমনটা বলা যাবে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে সঠিকটা গ্রহণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। সাহাবায়ে কেরাম যেইভাবে আল্লাহ রাসূলের মিশনগুলো বাস্তবায়ন করেছে জীবন দিয়ে, আল্লাহ রাসূলের প্রত্যেকটা মিশন যদি আপনি বাস্তবায়ন করেন তাহলেই আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে ভালোবাসলেন। আমার প্রাণের বন্ধুগণ, দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কতটা ভালোবাসতেন। নিজের খাওয়া, নিজের গম, নিজের বিছানা, নিজের বাড়ি সব কিছু ছেড়ে দিয়েছে রাসূলের মহব্বতে, জীবন বিলিয়ে দিয়েছে, দ্বিধাবোধ করে নাই। তবুও তারা রাসূলের মিশনগুলা প্রত্যেক জায়গায় জায়গায় বাস্তবায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা?